হাসরের মাঠ এমনি এমনি সাজায় নাই,
হাসরের মাঠ এমনি এমনি সাজায় নাই,
হাসরের মাঠটা সাজাইছেন আপনার আমার গুনাহের কারণে।
হাসরের মাঠটা সাজাইছেন আপনার আমার গুনাহের কারণে।
আমরা দুনিয়াতে আইসা কি করলাম, কেন আসলাম, কিভাবে সময়টুকু কাটাইলাম, এই সব কিছুর একদিন প্রকাশ হবে।
আমরা দুনিয়াতে আইসা কি করলাম, কেন আসলাম, কিভাবে সময়টুকু কাটাইলাম, সব কিছুর একদিন প্রকাশ হবে।
সেই দিনের নাম হলো হাসরের মাঠ, হাসরের দিন।
সেই দিনের নাম হলো হাসরের মাঠ, হাসরের দিন।
ওই হাসরের ময়দানে আপনিও দাঁড়াবেন, আমিও দাঁড়াবো, মালিকের সামনে দাঁড়ায়া যাইব।
ওই হাসরের ময়দানে আপনিও দাঁড়াবেন, আমিও দাঁড়াবো, মালিকের সামনে দাঁড়ায়া যাইব।
সেই দিন মালিক আমাদের কাছ থেকে হিসাব চাইবে, হিসাব চাইবে।
সেই দিন মালিক আমাদের কাছ থেকে হিসাব চাইবে, হিসাব চাইবে।
এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেই দিন যদি হিসাব সঠিকভাবে দিতে না পারি, সেই দিন যদি আপনার আমার আমল নামা বাম হাতে চলে যায়, সেই দিন আপনার আমার অবস্থাটা বড় ভয়াবহ হয়ে যাবে।
এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেই দিন যদি হিসাব সঠিকভাবে দিতে না পারি, সেই দিন যদি আপনার আমার আমল নামা বাম হাতে চলে যায়, সেই দিন আপনার আমার অবস্থাটা বড় ভয়াবহ হয়ে যাবে।
কারণ যাদের আমল নামা বাম হাতে যাবে, সেই মানুষগুলাই কিন্তু জাহান্নামী হয়ে যাবে।
কারণ যাদের আমল নামা বাম হাতে যাবে, সেই মানুষগুলাই কিন্তু জাহান্নামী হয়ে যাবে।
যাদের আমল নামা ডান হাতে থাকবে,
যাদের আমল নামা ডান হাতে থাকবে,
আমার রব আমার মালিক আল্লাহ যদি দয়া করে মায়া করে, সেই দিন যদি আমাদের আমল নামা ডান হাতে দেয়, তাইলেই কিন্তু আমরা জান্নাতের দিকে যাইতে পারবো।
আমার রব আমার মালিক আল্লাহ যদি দয়া করে মায়া করে, সেই দিন যদি আমাদের আমল নামা ডান হাতে দেয়, তাইলেই কিন্তু আমরা জান্নাতের দিকে যাইতে পারবো।
আর যদি কোনো কারণে আমাদের আমল নামা ডান হাতে চলে যায়, তাইলেই কিন্তু আমরা সেই দিন জাহান্নামী হয়ে যাব।
আর যদি কোনো কারণে আমাদের আমল নামা ডান হাতে চলে যায়, তাইলেই কিন্তু আমরা সেই দিন জাহান্নামী হয়ে যাব।
এরে মুসলমান, দুনিয়ার জমিন হলো নেক অর্জন করার জায়গা।
এরে মুসলমান, দুনিয়ার জমিন হলো নেক অর্জন করার জায়গা।
যদি এখান থেকে নেক কামাইয়া যাইতে না পারি, নেক যদি এখান থেকে রেডি করতে যাইতে না পারি, তাহলে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে আপনার আমার কোনো অবস্থাই থাকবে না।
যদি এখান থেকে নেক কামাইয়া যাইতে না পারি, নেক যদি এখান থেকে রেডি করতে যাইতে না পারি, তাহলে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে আপনার আমার কোনো অবস্থাই থাকবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम,
सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, है अजब चीज कभी सुबह कभी शाम,
दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम,
दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम,
दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो,
में हो दुनिया का तलबगार नहीं हो,
दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
मकबूल तो है शाज है काबिल तो बहुत है, मकबूल तो है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না রে তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসল যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তোমার কে বাহায়াপন অনন্তকাল রে, কে বাহায়াপন অনন্তকাল করলা কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি। মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আলহামদুলিল্লাহ, পাঁচ বন গ্রাম এর উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দুয়ার মাহফিলের সম্মানিত সভাপতি
পাঁচ বন গ্রাম উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি
মুআজ্জাজ মুকাররম জাতির মাতার মকট হজরত উলামায়ে কেরাম তোলাবায়ে আযম,
মুআজ্জাজ মুকাররম জাতির মাতার মকট হযরত উলামায়ে কেরাম তুলাবায়ে আযম,
মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, মহান রব্বুল আলমিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, যেই মনিব আমাদেরকে অসংখ্য অগণিত লোকদের থেকে যাচাই বাছাই করে জান্নাতের বাগানে কোরআন হাদিসের মজলিসে ওলামাই কেরামের মজলিসে আসার বসার তৌফিক দান করলেন, সেজন্য মালিকের দরবারে সকলে একবার চিল্লাইয়া বলি আলহামদুলিল্লাহ।
মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, যেই মনিব আমাদেরকে অসংখ্য অগণিত লোকদের থেকে যাচাই বাছাই করে জান্নাতের বাগানে কোরআন হাদিসের মজলিসে ওলামায়ে কেরামের মজলিসে আসার বসার তৌফিক দান করলেন, সেজন্য মালিকের দরবারে সকলে একবার চিল্লাইয়া বলি আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিলটা হওয়াতে আপনারা খুশি না বেজার?
আজকের মাহফিলটা হওয়াতে আপনারা খুশি না বেজার?
আপনাদের উপস্থিতি দেখে আলহামদুলিল্লাহ মনে হচ্ছে খুশি।
আপনাদের উপস্থিতি দেখে আলহামদুলিল্লাহ মনে হচ্ছে খুশি।
আর একবার চিল্লাইয়া বলি আলহামদুলিল্লাহ।
একবার চিল্লাইয়া বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, সকলে বলি আমিন।
আর জোরে বলি আমিন।
জোরে বলি আমিন।
এই দুনিয়া আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইলেন
এই দুনিয়া আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইলেন
মালিকের ইবাদত করতে।
মালিকের ইবাদত করতে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রবের ইবাদত করার জন্য রব আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন।
রবের ইবাদত করার জন্য রব আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন।
এখন আমরা দুনিয়াতে এসে বিভিন্ন কর্মে বিভিন্ন কাজের দিকে লিপ্ত হয়ে, দুনিয়ার দিকে লিপ্ত হয়ে মালিককে ভুলে গেছি।
এখন আমরা দুনিয়াতে এসে বিভিন্ন কর্মে বিভিন্ন কাজের দিকে লিপ্ত হয়ে, দুনিয়ার দিকে লিপ্ত হয়ে মালিককে ভুলে গেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যে মালিক আমাদেরকে পাঠাইলেন সে মালিককেই ভুলে গেছে।
যে মালিক আমাদেরকে পাঠাইলেন সে মালিককেই ভুলে গেছে।
নকল যে জিনিস অর্থাৎ দুনিয়া, এটা হলো ক্ষণস্থায়ী একটা দুনিয়া।
নকল যে জিনিস অর্থাৎ দুনিয়া, এটা হলো ক্ষণস্থায়ী একটা দুনিয়া।
এখানে আপনি, আমি, আমরা কেউ থাকতে পারবো না।
এখানে আপনি, আমি, আমরা কেউ থাকতে পারবো।
আমার আগে আমার দাদা ছিল, দাদার আগে তার বাবা ছিল, তার বাবার আগে আরেকজন ছিল, এমনভাবে সকলে আসছে, আবার সবাই কি চলে গেছে।
আমার আগে আমার দাদা ছিল, দাদার আগে তার বাবা ছিল, তার বাবার আগে আরেকজন ছিল, এমনভাবে সকলে আসছে, আবার সবাই কি চলে গেছে।
আপনিও চলে যাবেন, আমিও চলে যাব।
আপনিও চলে যাবেন, আমিও চলে যাব।
কখন কার কোথায় কিভাবে মরণ হবে জানেন কে?
কখন কার কোথায় কিভাবে মরণ হবে জানেন কে?
আরো জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
মাঝখানে যে দুনিয়ার জন্য এত কিছু
মাঝখানে যে দুনিয়ার জন্য এত কিছু এত কিছু এত কিছু করতেছি, এই দুনিয়া
এত কিছু করতেছি, এই দুনিয়া আমাদেরকে কিছুই দিবে না।
আমাদেরকে কিছুই দিবে না।
যা আমাদের নিয়ে যাওয়া দরকার সেটা হলো কি আমল।
যা আমাদের নিয়ে যাওয়া দরকার সেটা হলো কি আমল।
সেটা কি আমল।
সেটা কি?
এজন্য সংক্ষেপে কিছু আলোচনা করব।
এজন্য সংক্ষেপে কিছু আলোচনা করব।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন ইবাদত করতে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন ইবাদত করতে।
আজকে একটা নেকের জন্য
আজকে একটা নেকের জন্য
আল্লাহর ঘর মসজিদ,
আল্লাহর ঘর মসজিদ,
এই যে মাহফিল, এমন তাফসিরুল কোরআনের মাহফিল হয়, সেখানে যাইয়া মানুষ নেক কামাবে, নেক অর্জন করবে, এটা মন মানসিকতা এখন হয় না।
এই যে মাহফিল, এমন তাফসীরুল কোরআনের মাহফিল হয়, সেখানে যাইয়া মানুষ নেক কামাবে, নেক অর্জন করবে, এটা মানসিকতা এখন হয় না।
কারণ দুনিয়া নিয়ে খুবই ব্যস্ত, এর জন্য হয় না।
কারণ দুনিয়া নিয়ে এর জন্য হয় না।
কিন্তু একটা নেকের যে কত দাম হবে সেটা একদিন বোঝা যাবে, সেটা হবে কোথায়?
কিন্তু একটা নেকের যে কত দাম হবে সেটা একদিন বোঝা যাবে, সেটা হবে কোথায়?
হাশরের মাঠে।
হাসরের মাঠে।
কোথায়?
কোথায়?
হাশরের মাঠে।
হাসরের মাঠে।
কারণ এই দুনিয়াতে নেকের অবস্থাটা আমরা বুঝি না, দুনিয়ায় বুঝি টাকা, পয়সা, নগদ।
কারণ এই দুনিয়াতে নেকের অবস্থাটা আমরা বুঝি না। দুনিয়ায় বুঝি টাকা, পয়সা, নগদ।
এখন এই টাকা আর পয়সা যখন আসে মনটা শান্তি হয়ে যায়।
এখন এই টাকা আর পয়সা যখন আসে মনটা শান্তি হয়ে যায়।
সারাদিন পরিশ্রম করার পরে যখন টাকা আসে পকেটে, মানুষ কি শান্তি।
সারাদিন পরিশ্রম করার পরে যখন টাকা আসে পকেটে, মানুষ কি শান্তি।
আর ইবাদত যখনই করি যখনই করি এই ইবাদতের যাজা আল্লাহ দিবেন কখন বোঝা যাবে সেটা কবরে, হাসরে।
আর ইবাদত যখনই করি যখনই করি ইবাদতের যাজা আল্লাহ দিবেন কখন বোঝা যাবে সেটা কবরে, হাসরে।
দুনিয়াতে সেটা বোঝা যাবে না।
দুনিয়াতে সেটা বোঝা যাবে না।
এজন্য মানুষ নগদই বিশ্বাসী।
এজন্য মানুষ নগদই বিশ্বাসী।
এজন্য এখন আর কেউ ইবাদতের দিকে দৌড়ায় না, দৌড়ায় কোথায়?
এজন্য এখন আর কেউ ইবাদতের দিকে দৌড়ায় না, দৌড়ায় কোথায়?
টাকার দিকে।
টাকার দিকে।
এটা উদাহরণ দিলে বুঝবেন,
উদাহরণ দিলে বুঝবেন,
কাল কিয়ামতের দিন হাসরের মাঠে
কাল কিয়ামতের দিন হাসরের মাঠে
মানুষগুলাকে আল্লাহ তাআলা যখন দাঁড় করাইবে, মানুষগুলা তখন দৌড়াদৌড়ি করতে থাকবে, আর হিসাব দেওয়ার জন্য যখন মানুষ অস্থির হয়ে যাবে,
মানুষগুলাকে আল্লাহ তাআলা যখন মানুষগুলা তখন দৌড়াদৌড়ি করতে থাকবে, আর হিসাব দেওয়ার জন্য যখন মানুষ অস্থির হয়ে যাবে,
আল্লাহ রাব্বুল আলামিন তো হাসরের মাঠ এমনি এমনি সাজায় নাই,
আল্লাহ রাব্বুল আলামিন তো হাসরের মাঠ এমনি এমনি সাজায় নাই,
হাসরের মাঠটা সাজাইছেন আপনার আমার গুনাহের কারণে।
হাসরের মাঠটা সাজাইছেন আপনার আমার গুনাহের কারণে।
আমরা দুনিয়াতে আইসা কি করলাম, কেন আসলাম, কিভাবে সময়টুকু কাটাইলাম, এই সব কিছুর একদিন প্রকাশ হবে।
আমরা দুনিয়াতে আইসা কি করলাম, কেন আসলাম, কিভাবে সময়টুকু কাটাইলাম, সব কিছুর একদিন প্রকাশ হবে।
সেই দিনের নাম হলো হাসরের মাঠ, হাসরের দিন।
সেই দিনের নাম হলো হাসরের মাঠ, হাসরের দিন।
ওই হাসরের ময়দানে আপনিও দাঁড়াবেন, আমিও দাঁড়াবো, মালিকের সামনে দাঁড়ায়া যাইব।
ওই হাসরের ময়দানে আপনিও দাঁড়াবেন, আমিও দাঁড়াবো, মালিকের সামনে দাঁড়ায়া যাইব।
সেই দিন মালিক আমাদের কাছ থেকে হিসাব চাইবে, হিসাব চাইবে।
সেই দিন মালিক আমাদের কাছ থেকে হিসাব চাইবে, হিসাব চাইবে।
এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেই দিন যদি হিসাব সঠিকভাবে দিতে না পারি, সেই দিন যদি আপনার আমার আমল নামা বাম হাতে চলে যায়, সেই দিন আপনার আমার অবস্থাটা বড় ভয়াবহ হয়ে যাবে।
এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেই দিন যদি হিসাব সঠিকভাবে দিতে না পারি, সেই দিন যদি আপনার আমার আমল নামা বাম হাতে চলে যায়, সেই দিন আপনার আমার অবস্থাটা বড় ভয়াবহ হয়ে যাবে।
কারণ যাদের আমল নামা বাম হাতে যাবে, সেই মানুষগুলাই কিন্তু জাহান্নামী হয়ে যাবে।
কারণ যাদের আমল নামা বাম হাতে যাবে, সেই মানুষগুলাই কিন্তু জাহান্নামী হয়ে যাবে।
যাদের আমল নামা ডান হাতে থাকবে,
যাদের আমল নামা ডান হাতে থাকবে,
আমার রব আমার মালিক
আমার রব আমার মালিক
আল্লাহ যদি দয়া করে মায়া করে সেই দিন যদি আমাদের আমল নামা ডান হাতে দেয়, তাইলেই কিন্তু আমরা জান্নাতের দিকে যাইতে পারবো।
আল্লাহ যদি দয়া করে মায়া করে সেই দিন যদি আমাদের আমল নামা ডান হাতে দেয়, তাইলেই কিন্তু আমরা জান্নাতের দিকে যাইতে পারবো।
আর যদি কোনো কারণে আমাদের আমল নামা ডান হাতে চলে যায়, তাইলেই কিন্তু আমরা সেই দিন জাহান্নামী হয়ে যাব।
আর যদি কোনো কারণে আমাদের আমল নামা ডান হাতে চলে যায়, তাইলেই কিন্তু আমরা সেই দিন জাহান্নামী হয়ে যাব।
এরে মুসলমান, দুনিয়ার জমিন হলো নেক অর্জন করার জায়গা।
এরে মুসলমান, দুনিয়ার জমিন হলো নেক অর্জন করার জায়গা।
যদি এখান থেকে নেক কামাইয়া যাইতে না পারি, নেক যদি এখান থেকে রেডি করতে যাইতে না পারি, তাহলে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে আপনার আমার কোনো অবস্থাই থাকবে না।
যদি এখান থেকে নেক কামাইয়া যাইতে না পারি, নেক যদি এখান থেকে রেডি করতে যাইতে না পারি, তাহলে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে আপনার আমার কোনো অবস্থাই থাকবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যেই দিন মানুষগুলা হাসরের ময়দানে দাঁড়াবে, সেই দিন মানুষের অবস্থাটা এত ভয়াবহ হবে, এত ভয়াবহ হবে, সেই দিন মানুষগুলা চিল্লাইতে থাকবে, কান্না করতে থাকবে, আর আফসোস করতে থাকবে, আর বলবে, দুনিয়াতে যদি আমরা ওলামায়ে কেরামের সান্নিধ্যে যাইতাম, নবী রাসূলের কথা যদি আমরা শুনতাম, কোরআন হাদিসের কথাগুলো যদি শুনে শুনে আমল করতাম, তাইলে আজকে আমাদের জন্য জান্নাত হইত।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের বলেন, যেদিন মানুষগুলা হাসরের ময়দানে দাঁড়াবে, সেই দিন মানুষের অবস্থাটা এত ভয়াবহ হবে, এত ভয়াবহ হবে, সেই দিন মানুষগুলা চিল্লাইতে থাকবে, কান্না করতে থাকবে, আর আফসোস করতে থাকবে, আর বলবে, দুনিয়াতে যদি আমরা ওলামায়ে কেরামের সান্নিধ্যে যাইতাম, নবী রাসূলের কথা যদি আমরা শুনতাম, কোরআন হাদিসের কথাগুলো যদি শুনে শুনে আমল করতাম, তাইলে আজকে আমাদের জন্য জান্নাত হইত।
আমরা কথাগুলা শুনি নাই, যার কারণে আজকে আমাদের জন্য জাহান্নাম।
আমরা কথাগুলো শুনি নাই, যার কারণে আজকে আমাদের জন্য জাহান্নাম।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া
সাহিবাতিহি ওয়া বানিহি।
সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ তাআলা বলে, বান্দা বান্দির দল, কাল কিয়ামতের দিন হাসরের মাঠে তোমরা যখন দাঁড়াইবা, সেই দিন এমন একটা ভয়াবহ হবে, এমন একটা হাসরের মাঠটা কঠিন হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলে, বান্দা বান্দির দল, কাল কিয়ামতের দিন হাশরের মাঠে তোমরা যখন দাঁড়াইবা, সেই দিন এমন একটা ভয়াবহ হবে, এমন একটা হাশরের মাঠটা কঠিন হয়ে যাবে।
দুনিয়াতে তো তোমরা আজকে যার যার মতো চলো, যার যার মতো করে চলো, কোরআন হাদিসের কথাবার্তা শোনো না।
দুনিয়াতে তো তোমরা আজকে যার যার মতো চলো, যার যার মতো করে চলো, কোরআন হাদিসের কথাবার্তা শোনো না।
সেই দিন এমন একটা অবস্থা হবে, সেই দিন ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানের পরিচয় দিবে না।
সেই দিন এমন একটা অবস্থা হবে, ভাই ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানের পরিচয় দিবে না।
এত কঠিন হয়ে যাবে, কঠিন হয়ে যাবে।
এত কঠিন হয়ে যাবে, কঠিন হয়ে যাবে।
দুনিয়ার জমিনে মা সন্তানের জন্য জীবন দেয়, সন্তান মায়ের জন্য জীবন দেয়।
দুনিয়ার জমিনে মা সন্তানের জন্য জীবন দেয়, সন্তান মায়ের জন্য জীবন দেয়, বাবা এত কষ্ট করে সন্তানের জন্য, ভাই ভাইয়ের জন্য কত কষ্ট করে, কিন্তু কাল কিয়ামতের দিন হাসরের মাঠটা এত ভয়াবহ হবে।
বাবা এত কষ্ট করে সন্তানের জন্য, ভাই ভাইয়ের জন্য কত কষ্ট করে, কিন্তু কাল কিয়ামতের দিন হাসরের মাঠটা এত ভয়াবহ হবে। আল্লাহ তাআলা বলে, সেই দিন তোমার মা তোমাকে চিনবে না, তোমার বাবা তোমাকে চিনবে না, তোমার ভাই তোমাকে চিনবে না।
আল্লাহ তাআলা বলে, সেই দিন তোমার মা তোমাকে চিনবে না, তোমার বাবা তোমাকে চিনবে না, তোমার ভাই তোমাকে চিনবে না।
এরে দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, একটু ভালো করে লক্ষ্য করে শোনো, যে ভাইয়ের জন্য ভাই আজকে নিজের জীবনকে বিলায়া দেয়, যে বাবা
এরে দুনিয়ার ইমানদার গোলাম, একটু ভালো করে লক্ষ্য করে শোনো, যে ভাইয়ের জন্য ভাই আজকে নিজের জীবন দেয়, যে বাবা
নিজের সন্তানকে ভালো রাখতে যাইয়া, নিজের সন্তানকে ভালো একটু কাপড় চোপড় পরাইতে যাইয়া, নিজের সন্তানকে ভালো একটা জায়গায় সুন্দর করে পরিপাটি করে সাজাইতে যাইয়া বাবা দিনকে দিন রাতকে রাত পরিশ্রম করে।
নিজের সন্তানকে ভালো রাখতে যাইয়া, নিজের সন্তানকে ভালো একটু কাপড় চোপড় পরাইতে যাইয়া, নিজের সন্তানকে ভালো একটা জায়গায় সুন্দর করে পরিপাটি করে সাজাইতে যাইয়া বাবা দিনকে দিন রাতকে রাত পরিশ্রম করে।
বাবা সন্তানের জন্য সব কিছু ভুলে যায়, বাবা সন্তানের জন্য সমস্ত পরিশ্রম করতে প্রস্তুত হয়, কিন্তু এমন একদিন সময় আসবে যেই দিন বাবা সন্তানের পরিচয় দিবে না।
বাবা সন্তানের জন্য সব যায়, বাবা সন্তানের জন্য সমস্ত পরিশ্রম করতে প্রস্তুত হয়, কিন্তু এমন একদিন সময় আসবে যেই দিন বাবা সন্তানের পরিচয় দিবে না।
আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, কাল কিয়ামতের দিন হাশরের মাঠে
আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, কাল কিয়ামতের দিন হাশরের মাঠে
আমার মালিক যখন মানুষের আমলনামা নিয়ে টান দিবে, যখন মানুষের আমলনামাগুলো একসাথে করবে, মানুষের যখন হিসাব নিকাশ নেবে, সেই দিন মানুষকে যখন তার আমলনামা বুঝাইয়া দেওয়া হবে, ওই আমলনামা বুঝাইয়া দেওয়ার পর একটা মানুষ দাঁড়ায়া যাবে, তার আমলনামার মধ্যে যতটুকু নেক আছে সেই পরিমাণ গুনাহ আছে।
আমার যখন মানুষের আমলনামা নিয়ে টান দিবে, যখন মানুষের আমলনামাগুলো একসাথে করবে, মানুষের যখন হিসাব নিকাশ নেবে, সেই দিন মানুষকে যখন তার আমলনামা বুঝাইয়া দেওয়া হবে, ওই আমলনামা বুঝাইয়া দেওয়ার পর একটা মানুষ দাঁড়ায়া যাবে, তার আমলনামার মধ্যে যতটুকু নেক আছে সেই পরিমাণ গুনাহ আছে।
গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতটা সে পাইবে না, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতও সে পাইবে না।
গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতটা সে পাইবে না, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত সে পাইবে না।
আমার মালিক ডাক দিয়া বলবে, রে যুবক, এ আব্দুর রহমান আব্দুর রহিম, আজকে তোমার আমলনামা এই পরিমাণ, যেই পরিমাণ হওয়ার দরকার ছিল তোমার জান্নাতে যাওয়ার জন্য, সেই পরিমাণ আমলনামা তোমার আমলে নাই।
আমার মালিক ডাক দিয়ে বলবে, রে এ আব্দুর রহমান আব্দুর রহিম, আজকে তোমার আমলনামা এই পরিমাণ, যেই পরিমাণ হওয়ার দরকার ছিল তোমার জান্নাতে যাওয়ার জন্য, সেই পরিমাণ আমলনামা তোমার আমলে নাই।
যেই পরিমাণ আমল তোমার থাকার দরকার জান্নাতে যাওয়ার জন্য, সেই পরিমাণ আমল কিন্তু তুমি নিয়ে আসতে পারো নাই।
যেই পরিমাণ আমল তোমার থাকার দরকার জান্নাতে যাওয়ার জন্য, সেই পরিমাণ আমল কিন্তু তুমি নিয়ে আসতে পারো নাই।
এরে বান্দা, আজকে কিভাবে তুমি জান্নাতে যাইবা, কিভাবে আমার মালিককে তুমি রাজি আর খুশি করবা?
এরে বান্দা, আজকে কিভাবে তুমি জান্নাতে যাইবা, কিভাবে আমার মালিককে তুমি রাজি আর খুশি করবা?
বান্দা তখন ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি যদি আমার একটু সুযোগ দিতা, তুমি যদি আমার একটু অপশন দিতা, আমি তাইলে একটা নেক নিয়ে আসতে পারতাম।
বান্দা তখন ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি যদি আমার একটু সুযোগ দিতা, তুমি যদি আমার একটু অপশন দিতা, আমি তাইলে একটা নেক নিয়ে আসতে পারতাম।
একটা নেকের জন্য যদি আমি জান্নাতে যাইতে পারি, তাইলে আমি একটা নেক এই হাসরের মাঠ থেকে নিয়ে আসতে পারবো।
একটা নেকের জন্য যদি আমি জান্নাতে যাইতে পারি, তাইলে আমি একটা নেক এই হাসরের মাঠ থেকে নিয়ে আসতে পারবো।
আল্লাহ রাব্বুল আলামিন তো ভালো করে জানে বান্দা নেক আনতে পারবে না, কারণ আল্লাহ তাআলা জানে হাশরের মাঠটা হলো একটা ভয়াবহ মাঠ, যেই মাঠে মা সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, কিন্তু এই যুবক কিভাবে সে আমল নিয়ে আসবে, সে কিভাবে আমল নিয়ে আসবে?
আল্লাহ রাব্বুল আলামিন তো ভালো করে জানে বান্দা নেক আনতে পারবে না, কারণ আল্লাহ তাআলা জানে হাশরের মাঠটা হলো একটা ভয়াবহ মাঠ, যেই মাঠে মা সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, কিন্তু এই যুবক কিভাবে সে আমল নিয়ে আসবে, সে কিভাবে আমল নিয়ে আসবে?
তারপরেও যখন আমার মালিককে বলবে, আমার মালিক বলবে, যুবক যাও যাও যাও, তুমি আমল নিয়ে আসো, যদি পারো একটা আমল নিয়ে আসো, যদি আমল আনতে পারো তাইলেই তোমাকে জান্নাত দেওয়া হবে।
তারপরও যখন আমার মালিককে বলবে, আমার মালিক বলবে, যাও যাও, তুমি আমল নিয়ে আসো, যদি পারো একটা আমল নিয়ে আসো, যদি আমল আনতে পারো তাইলেই তোমাকে জান্নাত দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই দিন ওই লোকটা হাসরের ময়দানে ছুটে পড়বে, যাইয়া সর্বপ্রথম যার সঙ্গে তার সাক্ষাৎ হবে,
সেই দিন ওই লোকটা হাসরের ময়দানে ছুটে পড়বে, যাইয়া সর্বপ্রথম তার সঙ্গে তার সাক্ষাৎ হবে।
সাক্ষাৎ হওয়ার পর সর্বপ্রথম তার মায়ের সঙ্গে সাক্ষাৎ হবে। মাকে যাইয়া জড়াইয়া ধরতে চাইবে, সামনে দাঁড়ায়া যাইবে, দাঁড়ায়া বলবে, আম্মা জান, দুনিয়ার জমিনে কত কষ্টই না তুমি আমার জন্য করলা, আমি তোমার জন্য কত কষ্ট করলাম। তুমি আমি একবেলা না খাইলে পেরাশান হয়ে যাইতা, একদিন আমি অসুস্থ হয়ে থাকলে তুমি পেরাশান হয়ে যাইতা। প্রাণের মা, আজকে তোমার সন্তান একটা নেকের জন্য জাহান্নামে চলে যাবে, একটা নেক দেওয়া যাবে নি, একটা নেক দিয়া সহযোগিতা করো। মা সেই দিন বলবে, সন্তান কে তুমি, কে তুমি, কেন তুমি আমাকে বিরক্ত করতেছ? তোমার মতো কোনো যুবক তো পৃথিবীর বুকে আমার সন্তান ছিল না, আমার তো কোনো বিবাহ শাদী হয় নাই। মা সেই দিন সন্তান থেকে কাইটা পড়বে, সন্তান সামনের দিকে বাড়বে, আফসোস করতে থাকবে। সামনে যাওয়ার পর তার বাবার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। বাবাকে পাওয়ার পর ডাক দিয়া বলবে, আব্বা জান, ও প্রাণের বাবা, তোমার সন্তান আজকে একটা নেকের জন্য জাহান্নামে চলে যাবে, একটা নেক দিয়া তোমার সন্তানকে সহযোগিতা করো। সেই দিন বাবা ডাক দিয়া বলবে, যাও যাও, আমার কাছ থেকে তুমি দূরে চলে যাও, কারণ আমি দুনিয়ার জমিনে বিবাহ শাদী করি নাই, আমার কোনো সন্তানাদিও ছিল না। এমনভাবে যখন বলা বলি করবে, সন্তান নৈরাশ হইয়া সামনের দিকে বাড়তে থাকবে। সামনে যাওয়ার পর সে তার ভাইকে ডাইজা পাইয়া যাইবে, এমন ভাইকে সে পাইয়া যাইবে। ভাইকে পাওয়ার পর ডাক দিয়া বলবে, রে ভাই, আমার একটা ন্যাক দিয়া সহযোগিতা করো, দুনিয়ার জমিনে আমি কতই কিছুই না তোমার জন্য করলাম, তোমার জন্য আমার নিজের জীবনটা পর্যন্ত বিসর্জন দিয়া দিতে প্রস্তুত ছিলাম। তুমি যদি কোথাও ভালোভাবে চলাফেরা করতে না পারছো, তখন তোমারে ভালোভাবে চলাফেরা করানোর জন্য লাইন গার্ড রেডি করে দিতে আমি প্রস্তুত ছিলাম। আজকে আমি একটা নেকের জন্য জাহান্নামে চলে যাই, আমার মালিক ডাক দিয়া বলছে, যাও যাও বান্দা, তুমি যাও, যদি একটা নেক নিয়ে আসতে পারো তাইলে আমি আল্লাহ তোমার জান্নাত দিয়া দেব। ভাই রে, আমার একটা নেক দাও, একটা নেক দাও। যেই মাত্র এইভাবে ভাইকে বলবে, সেই দিন ভাইও বলবে, দুনিয়ার জমিনে আমার কোনো ভাই বেরাদার ছিল না, আমার কাছ থেকে তুমি দূরে সরে যাও। পাগল মন আমার তুমি কারলা গিয়া বান্দ বাড়ি গর, পাগল মন আমার তুমি কারলা গিয়া বান্দ সুখের উপর তলায় জ্বলে বাতি, নিচতলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া বান্ধ বাড়ি ঘর। বাই বলো বন্ধু বলো, কেউ নয় রে তোর আপন জন। দিন দুই চারি কে দেখে হো, দিন দুই চারি কে দেখে হো, রাখবে না রে খোঁজ খবর, তুমি কারলা গিয়া বান্ধ সুখের ঘর। কথা কন ঠিক কিনা? এই দুনিয়া হলো কি ধোঁকা। তখন ভাই ডাক দিয়া বলবে, রে ভাই, দুনিয়ার জমিনে আমার কোনো ভাই ছিল না, চলে যাও আমার কাছ থেকে, তুমি দূরে চলে যাও। ভাই সেই দিন আফসোস নিয়া চোখের পানিগুলো ফেলতে ফেলতে চলে যাবে, আমার মালিকের দিকে যাইতে থাকবে, মালিকের দিকে যাইতে থাকবে। বান্দা যেই দিক থেকে রওনা হয়েছিল ওই দিকে আবার অগ্রসর হতে থাকবে। প্রতিমধ্যে একজন লোক তাকে ডাক দিয়া বলবে, রে ভাই, কিছুক্ষণ পূর্বেই তোমাকে দেখেছিলাম, তুমি যখন এই দিক দিয়া যাও তখন তোমার মনটা বড় খুশি ছিল, তোমার চেহারার মধ্যে হাসি ছিল, এখন মনটা কেন মলিন?
খুশি ছিল, তোমার চেহারার মধ্যে হাসি ছিল, এখন মনটা কেন মলিন?
কারণটা কি? কারণটা কি?
কারণটা কি?
ওই লোকটা ডাক দিয়া বলবে, ভাই রে, ওই কারণ তোমারে বইলা কোনো লাভ নাই, ওই কারণের কথা বইলা তোমারে কোনো ফায়দা নাই।
কারণটা কি? ওই লোকটা ডাক দিয়া বলবে, ভাই রে, ওই কারণ তোমারে বইলা কোনো লাভ নাই, ওই কারণের কথা বইলা তোমার ফায়দা নাই।
ও কেন ফায়দা নাই বলো বলো, তারপরেও আমি শুনতে চাই, তারপরেও আমি শুনতে চাই, তারপরও তুমি আমার একটু বলো।
তারপরেও চাই, তারপরেও আমি শুনতে চাই, তারপর আমার বলো।
ওই যুবক তখন ডাক দিয়া বলবে, বাইরে আমি তো এরকম ভাবে একটা নেক আনার জন্য বের হয়েছিলাম, আমার আমল নামায় যত নেক আছে সমস্ত নেকগুলা যখন আমি আল্লাহ আমার হিসাব নিয়েছে, আমি যখন হিসাব দিলাম, আমার আমল নামায় যে পরিমাণ গুনাহ সেই পরিমাণ আমার আমল নামায় গুনাহ, সেই পরিমাণ আমার আমল নামায় সওয়াব।
ওই যুবক তখন ডাক দিয়া বলবে, বাইরে আমি তো এরকম ভাবে একটা নেক আনার জন্য বের হয়েছিলাম, আমার আমল নামায় যত নেক আছে সমস্ত নেকগুলা যখন আমি আল্লাহ আমার হিসাব নিয়েছে, আমি যখন হিসাব দিলাম, আমার আমল নামায় যে পরিমাণ গুনাহ সেই পরিমাণ আমার আমল নামায় গুনাহ, সেই পরিমাণ আমার আমল নামায় সওয়াব।
একটা নেকের জন্য আমি জান্নাতে যাইতে পারি না, একটা নেকের জন্য আমি জান্নাতে যাইতে পারি না।
একটা নেকের জন্য আমি জান্নাতে যাইতে পারি না, একটা নেকের জন্য আমি জান্নাতে যাইতে পারি না।
আল্লাহ তাআলা বলেছে, বান্দা
আল্লাহ তাআলা বলেছে, বান্দা,
যদি একটা নেক আনতে পারো, যদি একটা নেক তুমি আনতে পারো, তাইলে আমি আল্লাহ তাআলা তোমারে জান্নাত দিয়া দিব, জান্নাত দিয়া দিব।
যদি একটা নেক আনতে পারো, যদি একটা নেক তুমি আনতে পারো, তাইলে আমি আল্লাহ তাআলা তোমারে জান্নাত দিয়া দিব, জান্নাত দিয়া দিব।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন আমারে বললেন, আমি একটা নেকের তালাশে বের হয়ে গেলাম, ওই নেক আনতে যাইয়া মায়ের সম্মুখীন হইলাম, বাবার সম্মুখীন হইলাম, ভাইয়ের সম্মুখীন হইলাম, কেউ কিন্তু আমার একটা নেক দিয়া এরকমভাবে সহযোগিতা করলো না, এর জন্য আমার মনটা বড় খারাপ হয়ে গেছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন আমারে বললেন, আমি একটা নেকের তালাশে বের হয়ে গেলাম, ওই নেক আনতে যাইয়া মায়ের সম্মুখীন হইলাম, বাবার সম্মুখীন হইলাম, ভাইয়ের সম্মুখীন হইলাম, কেউ কিন্তু আমার একটা নেক দিয়া এরকম ভাবে সহযোগিতা করলো না, এর জন্য আমার মনটা বড় খারাপ হয়ে গেছে।
ওই লোকটা তখন ডাক দিয়া বলবে, রে ভাই, আমার আমল নামায় কোনো নেক নাই, আল্লাহ বলেছে আমার আমল নামায় নাকি একটা নেক আছে, এই নেক নিয়ে তো আমি জান্নাতে যাইতে পারবো না।
ওই লোকটা আমার আমল নামায় নাই, আল্লাহ বলেছে আমার আমল নামায় নাকি একটা নেক আছে, এই নেক নিয়ে তো আমি জান্নাতে যাইতে পারবো না।
ভাই রে, নাও নাও, তোমার একটা নেক আমি দিয়া দিলাম, এই নেকটা নিয়া তুমি জান্নাতে চলে যাও।
ভাই রে, নাও নাও, তোমার একটা নেক আমি দিয়া দিলাম, এই নেকটা নিয়া তুমি জান্নাতে চলে যাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা নেক নিয়ে তুমি জান্নাতে চলে যাও।
একটা নেক নিয়ে তুমি জান্নাতে চলে যাও।
বান্দা তখন দৌড়ে চলে যাবে মালিকের দরবারে।
বান্দা তখন দৌড়ে চলে যাবে মালিকের দরবারে।
মালিকের দরবারে যাওয়ার পর আমার আল্লাহকে যাইয়া বলবে, মালিক নাও নাও একটা নেক আমি নিয়ে আসলাম।
মালিকের দরবারে যাওয়ার পর আমার আল্লাহকে যাইয়া বলবে, মালিক নাও নাও একটা নেক আমি নিয়ে আসলাম।
আমার আল্লাহ এই দৃশ্যটা দেখছে কি দেখে নাই?
আমার আল্লাহ এই দৃশ্যটা দেখছে কি দেখে নাই?
আরো জোরে কোন, দেখছে কি দেখে নাই?
আরো জোরে কোন, দেখছে কি দেখে নাই?
তারপরেও আমার আল্লাহ বান্দার সঙ্গে একটু মস্করা করবে, একটু মজা করবে, বান্দারে একটু হাসি তামাশা করবে।
তারপরেও আমার আল্লাহ বান্দার সঙ্গে একটু মশকরা করবে, একটু মজা করবে, বান্দারে একটু হাসি তামাশা করবে।
আমার আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা
আমার আল্লাহ ডাক দিয়া বলবে,
কোথায় থেকে তুমি নেক পাইলা, কোথায় থেকে পাইলা?
কোথায় থেকে তুমি নেক পাইলা, কোথায় থেকে পাইলা?
বান্দা তখন বলবে, আল্লাহ আমার এক ভাই আমার একটা নেক দিছে।
বান্দা তখন বলবে, আল্লাহ আমার এক ভাই আমার এক নেক দিছে।
আমার আল্লাহ কয়, আমি মানি না, ওই লোকটারে তুমি নিয়ে আসো।
আমার আল্লাহ কয়, আমি মানি না, ওই লোকটারে তুমি নিয়ে আসো।
আল্লাহু আকবার, জোরে কন, আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জোরে কর, আর আল্লাহু আকবার।
তখন ওই লোকটা তাকে নেওয়ার জন্য দৌড়ায় আসবে।
তখন ওই লোকটা তাকে নেওয়ার জন্য দৌড়ে আসবে।
আয়েশা বলবে, ভাই রে চলো তুমি আমার সঙ্গে চলো।
আয়েশা বলবে, ভাই রে চলো তুমি আমার সঙ্গে চলো।
ওই লোকটা বলবে, ভাই একটা ন্যাক আমার ছিল, বালাই ছিল, তোমার একটা ন্যাক দিয়া মনে হয় ঝামেলার মধ্যে পড়ে গেলাম, যাও যাও, কেন আমার যাইতে হবে তুমি আমার একটু বলো।
ওই লোকটা বলবে, ভাই একটা নেক আমার ছিল, বালাই ছিল, তোমার একটা নেক দিয়া মনে হয় ঝামেলার মধ্যে পড়ে গেলাম, যাও যাও, কেন আমার যাইতে হবে তুমি আমার একটু বলো।
বলতেছেন আল্লাহ তোমারে নিয়ে যাইতে কয়।
বলতেছেন আল্লাহ তোমারে নিয়ে যাইতে কয়।
বান্দাটা তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন তাকে নিয়ে যাওয়া হবে, তখন সেই লোকটা যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা তুমি তারে একটা নেক কেন দিলা?
বান্দাটা তখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন তাকে নিয়ে যাওয়া হবে, তখন সেই লোকটা যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা তুমি তারে একটা নেক কেন দিলা?
তুমি কি জানো না এই হাসরের মাঠটা হলো ভয়াবহ একটা মাঠ, এই হাসরের মাঠটা হলো একটা ভয়ঙ্কর মাঠ।
তুমি কি জানো না এই হাসরের মাঠটা হলো ভয়াবহ একটা মাঠ, এই হাসরের মাঠটা হলো একটা ভয়ঙ্কর মাঠ, এই মাঠে তো সন্তানকে বাবা চিনে না, মাকে সন্তান চিনে না, অন্য মানুষ হইয়া তারে কেন সহযোগিতা করলা?
এই মাঠে তো সন্তানকে বাবা চিনে না, মাকে সন্তান চিনে না, তুমি অন্য মানুষ হইয়া তারে কেন সহযোগিতা করলা? ওই বান্দাটা তখন ডাক দেয়া বলবে, মালিক আয় আল্লাহ, একটা নেক দিয়ে আমি কি করব কি করব?
ওই বান্দাটা তখন ডাক বলবে, মালিক, আয় আল্লাহ, একটা নেক দিয়ে আমি কি করব কি করব?
একটা নেক দিয়া তো আমি কোনো কিছুই করতে পারবো না, কারণ একটা নেক দিয়া তো আমি জান্নাতে যাইতে পারবো না।
একটা নেক দিয়া তো আমি কোনো কিছু করতে পারবো না, কারণ একটা নেক দিয়া তো আমি জান্নাতে যাইতে পারবো না।
আমার ভাইটা যেহেতু একটা নেক হইলে জান্নাতে যাইতে পারে, তাইলে আমি তারে একটা নেক দিয়া দিলাম, এই জন্যই তারে আমি নেকটা দিয়া দিলাম, সে আমার নেক নিয়ে জান্নাতে চলে যায়।
আমার ভাইটা যেহেতু একটা নেক হইলে জান্নাতে যাইতে পারে, তাইলে আমি তার একটা নেক দিয়া দিলাম, এই জন্যই তারে আমি নেকটা দিয়া দিলাম, সে আমার নেক নিয়ে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकों का है, या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको या इलाही मेरा माबूद है, या इलाही मेरा माशूक
আমার মালিক তখন ডাক দিয়ে বলবে, বান্দা আয় আয়, তোরা দুজনে আমার কাছে আয়, যেহেতু তুমি আমার বান্দারে একটা ন্যাক দিয়া সহযোগিতা করেছ, যেহেতু তুমি আমার বান্দারে একটা ন্যাক দিয়া সাহায্য করেছ, যাও যাও, আমি আল্লাহ রাজিয়ার খুশি হইয়া তোমাদের দুজনকে একসঙ্গে বিনা হিসাবে জান্নাত দিয়া দিলাম।
আয় আয় কাছে আয়, যেহেতু তুমি আমার বান্দারে একটা ন্যাক দিয়া সহযোগিতা করেছ, যেহেতু তুমি আমার বান্দারে একটা ন্যাক দিয়া সাহায্য করেছ, যাও যাও, আল্লাহ রাজি আর খুশি হইয়া তোমাদের দুজনকে একসঙ্গে বিনা হিসাবে জান্নাত দিয়া দিলাম।
আর জোরে কোন সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ।
এই জন্য দুনিয়া হলো ক্ষণস্থায়ী একটা জায়গা, যেই জায়গার মধ্যে সারা জীবন কিন্তু থাকতে পারবেন না, সারা জীবন থাকার জায়গাও না।
এই জন্য দুনিয়া হলো ক্ষণস্থায়ী জায়গা, যেই জায়গার মধ্যে সারা জীবন কিন্তু থাকতে পারবেন না, সারা জীবন থাকার জায়গাও না।
এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো একটা ক্ষণস্থায়ী জায়গা, এটা হলো পরীক্ষার হল।
এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো একটা ক্ষণস্থায়ী জায়গা, এটা হলো পরীক্ষার হল।
এখান থেকে আমার আপনার পরীক্ষা শুরু হয়ে যাবে।
এখান থেকে আমার আপনার শুরু হয়ে যাবে।
এই জন্য বাবা, দুনিয়ার জমিনে যে কয়দিন থাকব মালিককে রাজি খুশি করে যাব, বলেন ইনশাআল্লাহ।
এই জন্য বাবা, দুনিয়ার জমিনে যে কয়দিন থাকবো মালিককে রাজি খুশি করে যাব, বলেন ইনশাআল্লাহ।
কাকে খুশি করব?
কাকে খুশি করব?
মালিককে রাজি আর খুশি করব।
মালিককে রাজি আর খুশি করব।
যদি মালিককে রাজি আর খুশি করতে পারি, তাইলে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে মালিক আমাদের উপরে দয়া করবে, মায়া করবে।
মালিককে রাজি আর খুশি করতে পারি, তাইলে কাল কিয়ামতের দিন হাশরের মাঠে মালিক আমাদের উপরে দয়া করবে, মায়া করবে, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আর যদি গুনার বস্তা নিয়ে যায়, গুনাহের বস্তা যদি নিয়ে যায় কবরে, তাইলে জাহান্নামে কিন্তু আপনার আমার জন্য রেডি।
আর গুনার বস্তা নিয়ে যায়, গুনাহের বস্তা যদি নিয়ে যায় কবরে, তাইলে জাহান্নামে কিন্তু আপনার আমার জন্য রেডি।
ওইখানেও কিন্তু আগুনের কি আগুন রেডি, বিভিন্ন আযাব রেডি।
ওখানেও কিন্তু আগুনের কি আগুন রেডি, বিভিন্ন আযাব রেডি।
সেই আযাবে আপনাকে আমাকে পড়তে হবে।
সেই আযাবে আপনাকে আমাকে পড়তে।